আগামী দশ জুন ঢাকার জাতীয় স্টেডিয়ামে এশিয়া কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ। হামজা চৌধুরীর প্রথম হোম ম্যাচ উপলক্ষে দর্শকদের আগ্রহ তুঙ্গে। ইতোমধ্যে এই ম্যাচ নিয়ে বাফুফের টিকেটিংয়ের ব্যবস্থাও করেছে। বাফুফের নির্বাহী সদস্য ও কম্পিটিশন কমিটির চেয়ারম্যান গোলাম গাউস এক সংবাদ সম্মেলনে বলেন, আগামী চব্বিশে মে শনিবার দুপুর বারোটা থেকে টিকিফাই ডট লাইভ ওয়েবসাইট থেকে দর্শকরা টিকিট গ্রহণ করতে পারবে। আগামীকাল থেকে বাফুফের টিকিফাইয়ের ওয়েবসাইটের লিঙ্কও প্রচার করবে। টিকিফাইয়ের কর্মকর্তা ইফতেখার ইফতিও টিকিট সংগ্রহের প্রক্রিয়া সম্পর্কে দর্শকদের জানিয়েছেন। তিনি বলেন, ওয়েবসাইটে এই ম্যাচ সম্পর্কে লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে গিয়ে নাম, মোবাইল ও ইমেইল দিয়ে নিবন্ধন করে নির্দিষ্ট গ্যালারি ও সিট সিলেক্ট করার অপশন থাকবে। সব কিছু সম্পন্ন করার পর পেমেন্ট অপশন আসবে, ব্যাংকিং বা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের মাধ্যমে পেমেন্ট করা যাবে। পেমেন্ট সম্পন্ন হলে ইমেইলে টিকিটের কপি যাবে। অনলাইন মাধ্যমে টিকিটিংয়ের অন্যতম সমস্যা, খুব দ্রুত কোনো পক্ষ টিকিট হাতিয়ে নেয়, পরবর্তীতে সেই টিকিট কালোবাজারি হয়। এ নিয়ে বাফুফের টিকিটিং পার্টনার টিকিফাইয়ের বক্তব্য, একজন ব্যক্তি একটি নাম্বার ও মোবাইল থেকে সর্বোচ্চ পাঁচটি টিকিট সংগ্রহ করতে পারবে। অনেক ব্যক্তির একাধিক নাম্বার ও মেইল থাকতে পারে, সেক্ষেত্রে কী হবে সেটা নিয়ে অবশ্য সুনির্দিষ্ট উত্তর মেলেনি।